হ্যালো বন্ধুরা, তো দেখুন আমরা মেলায় চলে এসেছি। আমাদের এখানে মা বনবিবির মেলা হয়, 5 দিন হয়, আজকে 4 দিন। আর নাগরদোলা এখানে চলে এসেছি। এখানে দেখো কত চরকা নাগরদোলা চলে এসছে। পুচকুটা কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এই দেখো নাগরদোলা চড়বো চড়বো করছি, কিন্তু ভয় লাগে বলে চড়ি না। প্রচণ্ড বড়। এই দেখো কত লোকজন হয়েছে দেখুন। দেখুন প্রচণ্ড লোক হয় এখানে, অনেক লোক। এবারে আমরা আবার একটু মেলাটা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি।
প্রথমবার এডিট করছি, কেমন হলে বলবে।
যেহেতু কদিন আসা হয়নি মেলাতে, আজকের প্রথম এসেছি, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই দেখো এই ট্রের মতো যে এটা, এবার চলে এসেছি, খেতে চলে এসেছি। দেখি কি খাওয়া যায়, কি অর্ডার দেয় দেখি, তারপর দেখি। এই দেখো দুজন খেতে বসে গেছে, ওর সঙ্গে ওর বাবা বসে গেছে। আমিও আমার দিয়ে দিয়েছে, আমিও খাওয়া শুরু করে দিয়েছি। খেতে খুব ভালো, খাওয়া হয়ে গেছে। এবার আবার বাড়ির দিকে রওনা হচ্ছি।